গহনাকে যে রুমে আটকে রাখা হয়েছিল, গহনা তো সেই রুম থেকে বেরোনোর অনেক চেষ্টা করছিল। আর গহনা বলছিল, ডাক্তারবাবু তো আমার সঙ্গে একবারের জন্য দেখা করতে আসলো না, আমাকে যেভাবে হোক পিসিমা ও কাকার বিয়ে আটকাতেই হবে। এই বলে গহনা টেবিলের ওপরে উঠে বদ্ধ ঘর থেকে বেরোনোর চেষ্টা করলে ঠিক তখনই গহনা টেবিল থেকে নিচে পড়ে যায়। আর এদিকে আমরা দেখতে পাই কমলা মা তো জানালা থেকে লাফ দিয়ে মারা যাওয়ার চেষ্টা করছিল। সেই সাথে সে বলছিল, এর আগে অনেকবার চেষ্টা করেও আমি পারিনি, কিন্তু আজ আমার জীবনটা আমি শেষ করে ফেলবই। এরপর কমলামা জানালা দিয়ে লাফ দিতে গেলে গহনা আয়ুষ্মান ও তিন্নির কথা তার মনে পড়ে সে কোনোভাবে জানালা থেকে লাফ দিতে পারছিল না। তখনই সেখানে রাঘব এসে বলে, কি হলো, তুমি লাফ দিচ্ছ না কেন? আর মরে যাওয়ার জন্যই তো জানালায় উঠেছো, তাড়াতাড়ি লাফ দাও, তাহলে তুমিও মুক্তি পাবে আর আমিও মুক্তি পাবো। আর যদি বেশি ভয় লাগে তাহলে আমি তোমাকে সাহায্য করছি। এই বলে রাঘব জোর জবস্তি করে কমলামাকে জানালা দিয়ে ধাক্কা দিতে যায়। ঠিক তখনই সেখানে তিন্নি এসে রাঘবকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় আর কমলামাকে বাঁচিয়ে নেয়। সেই মুহূর্তে রাঘব তো একদম রেগে গিয়ে তিন্নিকে মারতে যাবে, ঠিক তখনই কমলামা রাঘবের হাত ধরে নেয়। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই কমলামা আয়ুষ্মানকে জিজ্ঞেস করে, বাবা গহনাকে তুমি কোথায় রেখে এসেছো? তখন আয়ুষ্মান তাকে জানায় গহনাকে সে রুমে বদ্ধ করে রেখেছে যাতে সে পিসিমার বিয়ের আগে কোনো ঝামেলা তৈরি করতে না পারে। তখন কমলামা বলে, বাবা গহনা তো তোমার স্ত্রী, তুমি গহনার সাথে এটা করলে কিভাবে? তখন জানকী দেবী কমলামাকে বলে, কমলা তুমি গহনার পক্ষ নিয়ে কথা বলা বন্ধ করো, আমি তো আয়ুষ্মানের জায়গা থাকলে ওকে এই বাড়ি থেকেই বের করে দিতাম। তখন কমলামা বলে, দিদি আপনি অন্তত গহনাকে নিয়ে এসব কথা বলা বন্ধ করুন, আর আমরা যতবারই ওকে ভুল বুঝেছি গহনা ততবারই প্রমাণ করে দিয়েছে ওই ঠিক ছিল আর আমরাই ভুল ছিলাম। তখন রাঘব বলে, কমলা তুমি কি বলতে চাইছো? তুমি কি ভাই সাহেবের ওপরে সব দোষ চাপিয়ে দিচ্ছ? তোমার কি মনে হয় এই কাপড় ও কঙ্কাল এই সবকিছুই সত্য? তখন কমলামা বলে, কোনটা সত্য আর কোনটা মিথ্যা সেটা আমি জানি না, কিন্তু শুধু এতটুকুই জানি গহনা এখন প্রেগনেন্ট আর ওকে এভাবে আটকে রাখা একদমই উচিত নয়। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই আলিয়া আয়ুষ্মানের জন্য খাবার নিয়ে আসলে আয়ুষ্মান খেতে চায় না, আর আলিয়া বলে, আমি জানি আয়ুষ্মান। তখন আলিয়া বলে, আমি জানি আয়ুষ্মান তুমি গহনাকে নিয়ে কতটা পেরেশানির মধ্যে আছো, আর গহনা যা কিছু করেছে সবকিছুর জন্যই তোমার খারাপ লাগাটাই স্বাভাবিক। আর আয়ুষ্মান, আমি কোনোভাবে বুঝতে পারছি না গহনা কেন কাকাজির ওপরে সব দোষ চাপিয়ে দিচ্ছে, আর তোমাকে দেওয়া কথাও তো গহনা রাখলো না। তখন আয়ুষ্মান বলে, তুমি একদম ঠিক বলেছ, গহনাকে ভরসা করা আমার একদমই উচিত হয়নি। আলিয়া তোমার কথা আমার প্রথম থেকেই শোনা উচিত ছিল। যে কথা শুনে আলিয়া তো একদম খুশি হয়ে যায়, আর সেই সাথে ভাবে আয়ুষ্মান আমাকে বিশ্বাস করতে শুরু করেছে, এবার তো আমি আয়ুষ্মানের মনে জায়গা করে নেবই। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই বাড়িওয়ালা কাকা জানকী দেবীকে একটা রুমে নিয়ে আসে আর আলমারি খুলে কিছু কাপড় দেখায় আর বলে, জানকী আমি চাই আমাদের বিয়ের পর তুমি এই পোশাকগুলোই পরবে। তখন জানকী দেবী বলে, আপনি এসব কি বলছেন, এই পোশাক আমি কিভাবে পরবো, আর এই পোশাক কি আমাকে শোভা পায়? এসব কাপড় আমি কোনোভাবে পরতে পারবো না। যেটা শুনে বয়স্ক কাকা রেগে গিয়ে সেই কাপড়গুলোতে আগুন জ্বালিয়ে দেয়। ঠিক তখনই জানকী দেবী সেই কাপড়গুলোতে পানি দিয়ে আগুন নেভায়।
আর বলে, আপনি এসব কি করছেন, আপনি একদম শান্ত হয়ে যান। তখন বিরাজের বাবা বলে, জানো কি, তুমি অনেকগুলো বছর আমার থেকে দূরে ছিলে, এর জন্য আমার মাঝে মাঝে মনে হয় তুমি হয়তো আমার কোনো কথাই আর শুনবে না, আর তুমি আমাকে বিয়েটাও করবে না। তখন জানকী দেবী বলে, আপনি এসব কি বলছেন, আমি তো আপনাকে বিয়ে করতেই চাচ্ছি, আর আজ রাতেই তো আমাদের বিয়ে সম্পন্ন হবে। তখন বিরাজের বাবা বলে, না রাতে না, এখনই বিয়ে হবে, তুমি এক্ষুনি গিয়ে রেডি হয়ে আসো, আমি এদিকে সবকিছু দেখে নিচ্ছি। তখন জানকী বলে, আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি বিয়ের জন্য রেডি হয়ে আসছি, তাহলে তো আপনি খুশি হবেন। এরপর জানকী দেবী ওখান থেকে চলে গেলে বিরাজের বাবা বলতে থাকে, গহনা, আমি কোনোভাবে তোমাকে আর একটাও সুযোগ দেব না, আমি জানি তুমি আবারও আমাদের বিয়েতে একটা না একটা ঝামেলা করবে, এজন্য তো আমি বিয়ের সময়ের আগে বিয়ে করে ফেলবো। তবে কি গহনা জানকী দেবী ও বয়স্ক কাকার বিয়ে আটকাতে পারবে না? পরবর্তী এপিসোডটি দেখার জন্য এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।